হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বিজিবিতে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেটিতে 104তম ব্যাচ। আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন বা যারা চাকরির আপডেট নিয়মিত পেতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বিস্তারিত আলোচনা করি। প্রথমে আমরা এখানে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষা কমপক্ষে জিপিএ 3 এবং এসএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে একই। তারপর নিচে দেখতে পাচ্ছেন বেতন স্কেল। এখানে বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9,000 টাকা থেকে 21,800 টাকা এবং তার সাথে আরও অন্যান্য আছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন বয়স। তো বন্ধুরা, এখানে বয়স অবশ্যই লাগবে 18 থেকে 23 বছর এবং নিচে একটি তারিখ উল্লেখ করে দিয়েছে বন্ধুরা। এখানে যাদের জন্ম 4/8/2002 থেকে 3/8/2007 এর মধ্যে সেসব প্রার্থীগণই এখানে আবেদন করতে পারবেন। নিচে এখন আমরা আলোচনা করব শারীরিক যোগ্যতা নিয়ে। তো বন্ধুরা, আমরা নিচে প্রথমে দেখতে পাচ্ছেন উচ্চতা। এখানে দেখা যাচ্ছে যে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফুট 4, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফুট হলেই হবে। তারপর এখানে ওজন দেখতে পাচ্ছেন যে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে প্রায় 50 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে 47 কেজি 173 গ্রাম। এবং এদিকে দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 43 কেজি। তারপরে আমরা নিচে যেটি দেখতে পাচ্ছেন যে বুকের মাপ, আমরা সেটি নিয়ে এখন আলোচনা করব। এখানে বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং শ্বাস যখন গ্রহণ করবেন তখন 34 ইঞ্চি। এবং নিচে ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে 30 ইঞ্চি বা 32 ইঞ্চি দেওয়া আছে। তারপর স্বাভাবিক মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক 28 ইঞ্চি এবং যখন শ্বাস ভরা নেবেন তখন 30 ইঞ্চি। তারপর নিচে দেখতে পাচ্ছেন দৃষ্টি শক্তি 6/6 হতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা বৈবাহিক অবস্থা, এখানে অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন যে কোন কোন জেলা আবেদন করতে পারবেন, অবশ্যই সকল জেলায় প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এবং নিচে দেখা যাচ্ছে যে রেজিস্ট্রেশন আমরা এই লিঙ্কের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নেবেন। এবং রেজিস্ট্রেশনের তারিখ এখানে দেওয়া আছে বন্ধুরা 4 ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 10 ঘটিকায় আবেদন শুরু হবে বা রেজিস্ট্রেশন শুরু হবে। এবং 13 ফেব্রুয়ারি 2025 24 ঘটিকা মানে রাত 12টায় আবেদন, অনলাইনের আবেদন সম্পন্ন হবে।
আপনারা এই সময়ের মধ্যে আবেদন করে নেবেন। তারপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন আবেদন পদ্ধতি। আপনারা এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করে নেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো আবার দেওয়া আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি। এখানে আবেদন ফি আপনার আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পর আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিয়ে তারপরে ফি প্রদান অপশন আছে, সেখান থেকে আপনারা 56 টাকা ফি প্রদান করে নেবেন। 56 টাকা ফি আপনারা মোবাইল ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং কার্ড যে কোনো সিস্টেমে আপনারা এটাই পে করে দিতে পারবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, এখানে এসএসসি বা এইচএসসি পাস হতে হবে, উপরে আমরা আলোচনা করে নিচ্ছি বন্ধুরা অলরেডি। আর তারপরে আপনারা এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন যে অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড। বন্ধুরা আপনারা যখন আবেদন করবেন তখন কিন্তু আপনাকে কোনো অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র দিবে না। সেক্ষেত্রে আপনাকে যখন আপনার মাঠ শুরু হবে তার 72 ঘন্টা আগে আপনার ফোনে একটা মেসেজ আসবে, আপনারা এই লিঙ্কের মাধ্যমে ঢুকে তখন অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। তারপরে বন্ধুরা আমরা এদিকে একটু আলোচনা করি। এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল অন্যান্য পরীক্ষা। বন্ধুরা আপনারা যখন ফাইনালি টিকে যাবেন চাকরিতে প্রাথমিকভাবে, তখন আপনাকে অনেকগুলো টেস্ট দেওয়া হবে, সেই টেস্টগুলো এখানে উল্লেখ করে দিছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ভর্তির সময় আবশ্যিক যা যা আনতে হবে, এখানে কতগুলো কাগজ আছে সেগুলো আপনাকে অবশ্যই আনতে হবে। যেমন আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষা পাশের মূল প্রভিশনাল সনদ প্রযোজ্য ক্ষেত্রে। তারপর নিচে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমান এসএসসি এইচএসসি সমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর ছবি, ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকে। তারপর নিচে দেখতে পাচ্ছেন অভিভাবকের অনুমতিপত্র সংশ্লিষ্ট চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত। তারপর নিচে দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর এর নিকট বাংলাদেশি এসআই নাগরিকত্ব সনদপত্র। তারপর দেখতে পাচ্ছেন যে প্রথম গ্রাজুয়েট কর্মকর্তা অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদের মূল কপি সহ সত্যায়িত কপি। তারপরে আরও নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্ট ছবি 11 কপি, 11 কপি। তারপর আবার নিচে দেখতে পাচ্ছি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদ এবং নিচে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র। এবং তার নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে আমরা পরবর্তীতে যখন আমরা মাঠ শুরু হবে তার 72 ঘন্টা আগে যে মেসেজটি আসবে এই লিঙ্কের মাধ্যমে ঢুকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিয়ে মাঠে প্রয়োজনীয় কাগজপত্র সহ মাঠে উপস্থিত হতে হবে। তো বন্ধুরা নিয়মিত চাকরির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার বা লাইক করবেন। ধন্যবাদ।